ওদের কোনো জন্মদিন নেই, কোনো খেলনা নেই, এমনকি একটা সম্পূর্ণ জোড়া জুতাও নেই।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।
এই শহরের প্রতিটা রাস্তা গল্প বলে, কিন্তু কিছু গল্প এত নিঃশব্দ, এত উপেক্ষিত, যেগুলোর কান্নাও কানে আসে না। এই গল্পটা তেমনি পল্টু আর ঝিলিকের গল্প। দুই ভাই বোন, বয়স মাত্র 7 আর 9, কিন্তু জীবন তাদের কাঁধে চাপিয়ে দিয়েছে 70 বছরের বোঝা। ওদের কোনো জন্মদিন নেই, কোনো খেলনা নেই, এমনকি একটা সম্পূর্ণ জোড়া জুতাও নেই। ঝিলিকের স্বপ্ন ছিল একটা লাল জুতা। সে বলেছিল পল্টুকে, দেখিস, একদিন আমি লাল জুতা পরে স্কুলে যাব। পল্টু হেসে বলেছিল, আর আমি নীল ব্যাগ নিয়ে যাব। কিন্তু সে স্বপ্নের পথ কাচে ঢাকা। সেই কাচ প্রতিদিন ভাঙে, কখনো খিদের ঠেলায়, কখনো মানুষদের অবহেলায়। একদিন ঝিলিকের জ্বর এলো। পল্টু সারারাত তার কপালে ভেজা কাপড় দিয়ে রাখল। পরের দিন খাবার চেয়ে সবার সামনে হাত পাতল, কিন্তু কেউ কিছু দিল না। এক ভদ্রমহিলা তাকে থামিয়ে বললেন, তুমি কি স্কুলে যাও না? পল্টু মাথা নিচু করে বলল, স্কুলে যেতে হলে তো জুতা লাগে, জামা লাগে, খালি হাতে গেলে তো সবাই হাসে গি। সেদিন সেই ভদ্রমহিলা তাদের খাবার দিলেন, কিন্তু সেটা কোনো সমাধান নয়, এটা একটা মুহূর্তের উপকার। ভিডিওতে তখন ওদের খাওয়ার দৃশ্য, কিন্তু চারপাশে অন্ধকার ছায়া দেখানো হবে। পরদিন ঝিলিকের অবস্থা খারাপ হয়ে যায়। রাস্তায় শুয়ে কাঁপছে সে। পল্টু তার ছোট্ট হাতটা ধরে বলছে, ঝিলিক, তুই না বলেছিলি জুতা কিনবি? আমি তো টাকা জমাচ্ছিলাম। উঠ না ঝিলিক, আমি তোকে লাল জুতা এনে দেব। কিন্তু ঝিলিক আর চোখ খুলল না। সে তার স্বপ্নে হয়তো এখন লাল জুতা পরে স্কুলে যাচ্ছে। একটা স্বপ্ন, যে স্বপ্নটা কোনোদিন সত্যি হল না, শুধু গল্প হয়ে থেকে গেল। ব্ল্যাক স্ক্রিনে লেখা কি একটা জুতার অভাবে একটা জীবন থেমে গেল গু। আজও পল্টু সেই রাস্তায় আছে, ঝিলিকের জন্য টাকা জমায়। কিন্তু এখন সে বলে, আমি আর কাউকে হারাতে চাই না। আমি বড় হয়ে শিশুদের জন্য স্কুল বানাব গে। এই শিশুদের জন্য আমাদের একটু সহানুভূতি, একটু ভালোবাসা। একটা লাল জুতা হয়তো একটা জীবন বাঁচাতে পারে।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।
গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমরা সপ্তাহে 3টা ভিডিও নিয়ে আসব, বুধবার, শুক্রবার এবং সোমবার ঠিক সন্ধ্যা 5টা 30 মিনিট। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।